ওয়াবি মানে জেলখোর।
আরে তুই তো নাম্বার ওয়ান বাটপার। ওই হলো আহালে খবিস, আহালে খবিস।
আরেকজনের স্ত্রীর ঘরে তার দুইটা বাচ্চা পয়দা করছে হারামজাদা।
তোর জলে করে বেয়াদব। তুই বেয়াদব, তোর চোদ্দ গোষ্ঠী বেয়াদব। তারা জারুর সন্তান।
ভণ্ড বদমাইশ বিবাড়িয়া তাহেরি গুরু।
জোরে কও। আমিও কই, আমিও বলি, তোমরাও বলো, আমিও বলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তার আগের একটা পর্বে মতবিরোধ এবং ফিতনার সময় আমরা কিভাবে ইসলামকে ফলো করব ওই সম্পর্কে আলোচনা করেছিলাম, যে মতবিরোধ এবং ফিতনার সময় আমরা কিভাবে ইসলামকে ফলো করতে পারি। তবে আমরা দেখতেছি যে আমাদের আলেম সমাজের মধ্যে এখন অনেক মতবিরোধ এবং অনেক দলাদলি দেখা যায়।
কুখ্যাত শয়তান, তার নাম মতিউর রহমান মাদানি। তুমি হাফিজুর, তুমি কুত্তার জাত, তুমি বেয়াদব, তুমি নাস্তিক, তোমার মুখে আমি জুতা মারি।
তুই একটা চূড়ান্ত লুচ্চা।
আমির হামজা মূর্খ, মুফতি নামদারি এক নম্বর মিথ্যাবাদী।
শয়তান আপনাকে দেখলে বলবে তুই আমার চাইতে বড় শয়তান।
সবচেয়ে বড় ফিতনাবাজ দাজ্জাল হচ্ছে হাফিজুর রহমান।
এই মুনাফিক, এই ইহুদির দালাল।
সৈয়দ নজরুল ইসলাম একটা মহা দাজ্জাল।
তো এই সিচুয়েশনে আমরা কি করতে পারি? কারণ মতবিরোধ এবং দলাদলি সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে অনেক সাবধান বাণী, মানে সাবধানতা অবলম্বন করতে বলেছে। কারণ তার আগের যেমন বনি ইসরায়েলরা অনেক মতবিরোধে লিপ্ত ছিল। আল্লাহ তাআলা সূরা হুজুরাতের দশ নম্বর আয়াতেই বলছেন যে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যে মুমিনরা হচ্ছে ভাই ভাই, আর তাদের ভাই ভাইয়ের মধ্যে যদি কোনো মতবিরোধ বা কোনো ফাসাদ সৃষ্টি হয় তাহলে তা মীমাংসা করে দেওয়ার জন্য বলছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমিন মুসলিমুন। কারণ আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আল্লাহকে ওইভাবেই ভয় করো যেভাবে আল্লাহকে ভয় করা উচিত। আর বলছে তোমরা প্রকৃত মুসলিম হওয়া ব্যতীত মৃত্যুবরণ করিও না। তা আমরা যদি প্রকৃত মুসলিম হয়ে থাকি তাহলে অবশ্যই আমরা ফিতনা, ফাসাদ, মতবিরোধে লিপ্ত হতে পারি না। কারণ আমাদের আলেম সমাজের মধ্যে আজ এতই দলে বিভক্ত এবং এতই ফিতনা ফাসাদে আমরা নিপতিত যে আমরা সাধারণ মানুষদেরকে কিভাবে আমরা গাইড করব। আমরা মানুষকে গাইড করব না নিজেরাই মতবিরোধ এবং দলাদলিতে নিমজ্জিত থাকবো। কারণ আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলছে, তারপরে আয়াতে যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জু শক্তভাবে দলবদ্ধভাবে আঁকড়ে ধরো এবং ওয়ালা তাফাররাকু, এবং বিচ্ছিন্ন হইও না, দলাদলি করো না। তো আমরা এখন এই দলাদলিতে নিমজ্জিত, কারণ আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো পাঁচ নম্বর আয়াতে আবার বলছেন যে ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনা উলাইকা লাহুম আযাবুন আযীম, যে তোমরা তাদের মতো হইও না যারা হিদায়াত আসার পরও, সুস্পষ্ট বার্তা আসার পরেও মতবিরোধে নিমজ্জিত হয়েছে, তোমরা তাদের মতো হইও না। আর যারা এরকমটা করবে তাদের জন্য অবশ্যই কঠিন শাস্তি আস্বাদন করতে হবে। তো কারণ তার আগের বনি ইসরায়েলরা এবং যারা কিতাবদারি ছিল তারা মতবিরোধের কারণে তাদের উম্মাহ ধ্বংস হয়েছিল। তো আজ আমরা এই মতবিরোধের কারণে আমাদের উম্মাহ ধ্বংস করে দিচ্ছি। আমরা
বন্দুকের ফাঁসা দিয়ে দশটা বাড়ি মারো গোয়ার মধ্যে।
কুত্তার বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, বেজন্মা কোথাকার,
জুতোতে পিটানোর কাম, বদমাইশ কোথাকার।
ফুটকি চামড়া কোনো জায়গাত রাখতো না, তিন মাইল পার করে নিয়ে পালাইবো।
আপনাকে মোহাব্বত হলে ফাঁসার তলে মিয়া, ফাঁসার তলে দুই রাখেন মিয়া।
ওরে সিটার, ওরে বাপ্পা, জাহেল, শয়তানের বাচ্চা, কুত্তার বাচ্চারা, এই মুনাফিকের বাচ্চা, আমি এই বেয়াদবকে ফতোয়া দিলাম, এটা জারজ সন্তান,
জারজ সন্তান।
আমরা ইখতিলাফ করতে পারি, তবে আমরা যদি মতবিরোধ এবং দলাদলিতে নিমজ্জিত হই, যেটা একদম নিষিদ্ধ। কারণ আল্লাহ তাআলা সূরা আনামের একশো উনষাট নম্বর আয়াতে বলছেন যে ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাকুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাই, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নাই যারা দ্বীনকে খণ্ডিত করছে, যারা দ্বীনকে বিভক্ত করে ফেলছে, দলাদলিতে নিমজ্জিত হয়ে, তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। আর এই যারা এরূপ করছে ওই বিষয়টা আল্লাহর কাছে ন্যস্ত রয়েছে, আল্লাহ তাদেরকে জানিয়ে দিবেন যে তারা কি করত। তা আমরা যদি আল্লাহ তাআলা এত সাবধান বাণীর পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমার তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নাই, তারপরেও যদি আমরা এই মতবিরোধ এবং দলাদলিতে নিমজ্জিত হই, তাহলে আমাদের মতন মানে হতভাগা আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করার পরেও যে বনি ইসরায়েলরা তার আগের কিতাবধারীরা এই সমস্যাগুলা তারা ফেস করতো, এই সমস্যাগুলোর কারণে তাদের এই আল্লাহ তাআলা তাদেরকে অভিশপ্ত এবং তাদেরকে অনেক লাঞ্ছিত লাঞ্ছিত করছে। আর ওই বিষয়টা যদি আমরা আবার করে ফেলি তাহলে আমরা তাদের মতোই হয়ে যাব। কারণ আল্লাহ তাআলা সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন যে আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন, যে তোমরা এমন কিছু আদেশ করো মানুষকে যা তোমরা নিজেরাই করো না, অথচ তোমরা কিতাব পড়ো, কিতাব অধ্যয়ন করো। আফালা তাকিলুন, তোমরা কি অনুধাবন করো না, চিন্তা ভাবনা করো না যে তোমরা অন্যদেরকে আদেশ দিতেছো কিন্তু তোমরাই তা পালন করতেছো না, তোমরাই মতবিরোধ, তোমরাই দলাদলিতে নিমজ্জিত। তা আমরা যদি দলাদলিতে যারা আমাদের আলেমসমাজ আছে তারা যদি দলাদলিতে নিমজ্জিত থাকে তাহলে সাধারণ মানুষদেরকে তারা কিভাবে আল্লাহর দিকে আহ্বান করবেন? কারণ আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াতে বলছেন যে কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে কর্মক্ষেত্রে আনা হয়েছে, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের নিষেধ করবে। তো আমরা ভালো কাজগুলোর আদেশ করবো মানুষদেরকে, আর ওই জায়গায় যদি আমরা মতবিরোধ এবং ফিতনায় নিমজ্জিত হই তাহলে কিভাবে আমরা আমাদের উম্মাকে ঐক্য করব? যে জায়গায় আল্লাহ বলছে ওয়াহতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, যে তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জু আঁকড়ে ধরো। তা আমরা অবশ্যই ঐক্যবদ্ধভাবে আবার আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে হবে এবং মতবিরোধ করা চলবে না।